আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য রয়েছে একেবারে ভিন্ন ধর্মী সেভেন্টি প্লাস জানালা গ্রিল ডিজাইন। হয়তো ভাবছেন এতগুলো ডিজাইন একসাথে কেন? কারণ প্রতিটি ঘরের স্বপ্ন, রুচি আর প্রয়োজন আলাদা, তাই এক একটি ডিজাইনও বেছে নেওয়া হয়েছে আলাদাভাবে। বন্ধুরা, একটা কথা ভেবে দেখেছেন কি? একটি জানালার গ্রিল শুধু লোহার কাঠামো নয়, এটি হলো আপনার ঘরের হাসি, আলো বাতাসের সেতু আর নিরাপত্তার দৃঢ় প্রহরী। এই ভিডিওতে আপনি যা দেখতে পাবেন, আধুনিক স্লিম লুকের ডিজাইন, যেগুলো ছোট ফ্ল্যাট বা মিনিমাল ইন্টেরিয়রের সঙ্গে মানানসই। আভিজাত্যেরও ছোঁয়াযুক্ত গ্রিল, যেখানে কারুকাজ থাকবে একটু বাড়তি। বড় বাড়ি বা ডুপ্লেক্সের জন্য একেবারে পারফেক্ট। ক্লাসিক কিছু ডিজাইনও রয়েছে যেগুলো আমাদের পুরনো দিনের সৌন্দর্যের কথা মনে করিয়ে দেয়। আর আছে এমন কিছু ক্রিয়েটিভ আইডিয়া যেগুলো শুধু জানালাই নয়, বরং পুরো ঘরের পরিবেশকে বদলে দেবে। অনেকেই গ্রিল বসানোর সময় কেবল ডিজাইন দেখেন, কিন্তু খেয়াল রাখেন না মালামালের মান কেমন, রডের পুরুত্ব ঠিক আছে কিনা, আলো বাতাস আসতে পারবে কিনা। এগুলো অবশ্যই বিবেচনা করতে হবে, কারণ আপনার গ্রিল শুধু আজ নয়, অনেক বছর আপনাকে নিরাপত্তা ও সৌন্দর্য দিয়ে যাবে। কিছু টিপস মনে রাখুন। সঠিক মেটাল বেছে নিন, ভালো মানের লোহা বা স্টিল ব্যবহার করুন। ডিজাইনের সাথে সিকিউরিটি মিলিয়ে নিন, ফাঁকা খুব বেশি হলে চোর সহজে প্রবেশ করতে পারে। পাউডার কোট বা রং দিন, এতে গ্রিল দীর্ঘদিন টেকসই ও ঝকঝকে থাকবে। বাজেট অনুযায়ী পরিকল্পনা করুন, অনেক সময় সিম্পল ডিজাইনও দেখতে আকর্ষণীয় লাগে। বন্ধুরা, একটি বাড়ি তৈরি করা মানে শুধু থাকার জায়গা বানানো নয়, এটা একটি স্বপ্নের বাস্তবায়ন। আর সেই স্বপ্নের বাড়ির জানালার গ্রিল যেন হয় নিরাপদ, সুন্দর ও আপনাদের হৃদয়ের মতোই অনন্য। তাই পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, আমি নিশ্চিত এই সেভেন্টি প্লাস ডিজাইনের মধ্যে এমন কিছু পাবেন যা আপনার স্বপ্নের বাড়ির সাথে মানিয়ে যাবে। শেষে বলি, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন কোন ডিজাইনটি আপনার চোখে সবচেয়ে সুন্দর লেগেছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কিছু অসাধারণ ডিজাইন নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।